Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি শেয়ার করছি আলু দিয়ে নিরামিষ পনিরের রেসিপি। নিরামিষ দিনে এরকমভাবে niramish paneer বানালে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 100 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। আমি এরকম সাইজে রেখেছি, তোমরা চাইলে এর থেকে ছোট বা বড় করে নিতে পারো। এরপর কড়াইতে সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে দেব। পনিরগুলোকে ভেজে নেব লবণ হলুদ ছাড়াই। পনিরটা ভেজে রান্না করলে এর স্বাদ আরও বেড়ে যায়। পনিরগুলো এরকম উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে পনিরের সাইজে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে এরকম হালকাভাবে ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। দেব একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ, তেজপাতা, কিছুটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দেব টমেটো কুচি। আদাটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে সামান্য একটু ভেজে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব।
আলুটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসছে। এরপর এর মধ্যে দেব ধনে পাতা, দেব একটু জায়ফল জয়িত্রীর গুঁড়ো আর দেব একটু ভাজা মশলা। এটাকে আরও 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। সবশেষে দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দেব 1 চামচ ঘি। সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো এই নিরামিষ পনিরের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।